দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটি সেটেল হয়ে যাচ্ছে। মানুষের সবসময় এক যায় না, অনেক সময় মানুষ একটু বিনা টাকা খরচ করে কিভাবে খুব সুন্দর একটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডিভাইস রিপেয়ার আড্ডার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আমি জসিম, আপনারা সকলে কেমন আছেন? তো আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটি জিনিস বানিয়ে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরএফএল এর ওই যে ঘর পরিষ্কার করে, যে ঘর পরিষ্কার করতে কাজে লাগে। এটির দাম মূলত তিনশো টাকা নিয়েছে, তাই এটি আমার কোনো কাজে লাগতেছে না, এই জন্য এটি দিয়ে আমি একটি জিনিস বানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে নিচ্ছি আমার বর্তমান পরিস্থিতি একবারে খারাপ, কারণ এখন শীত এসে পড়েছে, তাই আমার দোকানের কাজকাম একেবারে কম। তো আমার কাছে যে হেডফোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হেডফোন যদি আমি বিক্রি করি তাহলে আমার মোটামুটি চলার মতো একটি অবস্থা হবে। তো এগুলো আমি কিভাবে বিক্রি করব? আমি যে কোনো বাজারে গিয়ে আমি এরকম একটি হ্যাঙ্গার বানিয়ে তারপরে এগুলো বিক্রি করতে পারলে মোটামুটি আমার এই সিজনটা ভালো যাবে। তো আমি চিন্তা করলাম একটি হ্যাঙ্গার যদি মানে শো করার জন্য মানুষ যাতে দেখে, সবগুলো জিনিস সাজিয়ে রাখার জন্য একটি আমার হ্যাঙ্গারের দরকার আছে। সেটি আমার কিনতে গেলে কিংবা বানাতে গেলে তিন থেকে চার হাজার টাকা খরচ পড়বে। তাহলে আমার কাছে তো কোনো টাকাই নেই, আমার পকেট একবারে খালি। আমি কিভাবে এটি বানিয়ে বিনা টাকা খরচ করে, কোনো প্রকার ওরকম টাকা পয়সা খরচ না করে এই জিনিসটা আমি বানাতে চাই। তো এই জন্যে আমি এই জিনিসটি কাজে লাগিয়েছি, এটা আমার কাজে লাগবে। আর কি কাজে লাগাবো আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেহেতু আমি ফ্যান রিপেয়ার করি, এরকম ফ্যানের খাঁচা আমার কাছে অনেক পরিমাণে আছে, এগুলো আমি বছর শেষে কেজি দরে বিক্রি করে ফেলি। তো আমি চিন্তা করলাম এগুলো দিয়ে যদি একটা জিনিস বানানো যায় হ্যাঙ্গার বিনা টাকায়, মানুষ যাতে দেখে কিভাবে সাজিয়ে রাখে, তারপরে এগুলো দেখে দেখে যদি মানুষ কিনতে আসে তাহলে আমারই উপকার হবে। তো এটি দিয়ে আজকে আপনাদেরকে চমৎকার একটি হ্যাঙ্গার বানিয়ে দেখাবো। তো আর বেশি কথা নয়, আমার চ্যানেল যদি অবশ্যই নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কিভাবে এটিকে বানাই, চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এইভাবে হ্যাঁ দেখাচ্ছি আপনাদেরকে, এই যে খাঁচিটা, এই খাঁচিটা একটি মাথা কেটে একটু ছোট করে নেবেন, আবার একটা রাখবেন, দুইটা রাখবেন, আবার একটি কাটবেন, আবার দুইটা রাখবেন, আবার একটি কাটবেন, আবার দুইটা রাখবেন, আবার একটি কাটবেন, আবার দুইটা রাখবেন। মানে এইভাবে সবগুলো সবগুলো আপনারা কাটবেন, আবার দুইটা রাখবেন। এরকম দোনোটা খাঁচি আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুইটা রেখেছি, একটা কেটেছি, আবার দুইটা রেখেছি, আবার একটা কেটেছি, মানে এরকম করেছি। এবার আমরা এই হ্যাঙ্গারটিকে বানিয়ে নিচ্ছি, সাথেই থাকুন। এরপর এই যে ফ্যানে ব্যবহার করা হয় এই চিপিটিও আমার ব্যবহার করতে হবে। তো এটিকে আমরা এইভাবে ঢুকিয়ে নিলাম, হ্যাঁ এইভাবে রেখে দিলাম। তারপরে এই মাথাটা এখান থেকে প্রবেশ করিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এই যে লকারটি আছে এই জায়গাতে ভালো করে লক করে নিব।
মোটামুটি আমি লক করে দিলাম। তারপরে এরকম আরেকটি নেব, এখানে এইভাবে বসিয়ে এখানেও আমরা এটিকে লক করে দেবো, তাহলে ওটার সাথে সেটেল হবে। তো আমরা এই জন্য আরেকটি লকার নিচ্ছি, এই যে পেয়ে গেছি, ব্যাস এটি আমাদের লক হয়ে গেল। তো এই আমাদের হ্যাঙ্গারটি হয়ে গেল। তো এবার আমরা এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো জিনিস সাজিয়ে রেখে, তো সাথেই থাকুন। আমি সবগুলো হেডফোন তিরিশ পিস করে নিয়ে এসেছি আর কি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটি সেটেল হয়ে যাচ্ছে। মানুষের সবসময় এক যায় না, অনেক সময় মানুষ একটু সংকটেও পড়ে যায়। এরকমই আমার দোকানে ভালো কাজ কাম হতো, কিন্তু এখন বর্তমানে একটু কাজের পরিমাণ কম, শীত আসছে তো, তো ফ্যানের কাজগুলো আসতেছে না, এখন ফ্যানগুলো রিপেয়ার করতে পারি না, যে কারণে আমার বর্তমান অবস্থা খুবই খারাপ। তাই চিন্তা করলাম যে আমি যদি হাটে হাটে গিয়ে এইভাবে হেডফোনগুলো বিক্রি করি তো মোটামুটি আমি চলতে পারবো কিছুদিন, তাই আমি এই পদক্ষেপটি নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি আমি অনেকগুলো হেডফোন সাজিয়ে নিয়েছি। তো মোটামুটি বিনা টাকা খরচ করায় খুব ভালো একটি হ্যাঙ্গারই আমি পেয়েছি। এভাবে যদি আমি এই নিচেরগুলো সাজাই খুব সুন্দর লাগবে দেখতে। দেখেন এখন যদি আমি এখন যদি আমি হেডফোনগুলো বিক্রি করি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা যেটা নেবেন পঞ্চাশ টাকা নিয়ে নেন, বাজিয়ে নেবেন, দেখে নেবেন, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় যে কোনো হেডফোন নিন পঞ্চাশ টাকায়, ভালো ব্র্যান্ডের হেডফোন নিন পঞ্চাশ টাকায়, তো অবশ্যই আমার হেডফোনগুলো চলবে। আর এই হেডফোনগুলো আমার মাত্র পঁচিশ টাকা করে কিনা, যদি আমি পঞ্চাশ টাকা বিক্রি করি আমার পঁচিশ টাকা থাকবে। সারাদিনে যদি সারাদিন সারাদিনে যদি আমি একশোটা একশোটা হেডফোন বিক্রি করি মোটামুটি আমার ভালো একটি প্রফিট থাকবে, আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানেও মালগুলো সেট করে নিচ্ছি। তো এখানে সেট করতেছি অবশ্য টাইপ সি চার্জারের কেবল আছে না সেগুলো। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি হ্যাঙ্গারটি বানানো আমাদের শেষ। তো এইভাবে বিনা টাকা খরচ করে কিভাবে খুব সুন্দর একটি হ্যাঙ্গার আপনারা বানাতে পারেন, এগুলো দোকানের বাইরে সেটেল করে রাখলে মানুষ হেডফোনগুলো দেখবে, কিংবা আমি যদি কোথাও কোনো বাজারে গিয়ে যদি এগুলো বিক্রি করি পঞ্চাশ টাকা, যেটা নেবেন পঞ্চাশ টাকা, দেখে নেবেন পঞ্চাশ টাকা, তো অবশ্যই এগুলো আমার বিক্রি হবে। তো আমি বাজারে গিয়ে বিক্রি করব, এই ভিডিও আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, কারণ নেক্সট ভিডিও এটাই হতে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।